বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক কক্সবাজার পৌরসভার জনতার মেয়র কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব রফিকুল ইসলাম, জননেতা জনাব রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই মোহাম্মদ কুতুবউদ্দিন করতালি দিয়ে জামালউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চকরিয়া উপজেলা শ্রমিক দলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন কক্সবাজারের সিংহপুরুষ, কক্সবাজারের রাজা, যিনি আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিরুদ্ধে সুশৃঙ্খলতা ভঙ্গ করেছিলেন, আমাদের প্রিয় অভিভাবক জনাব রফিকুল ইসলাম রফিক ভাই উপস্থিত আছেন। চকরিয়া কক্সবাজার জেলা শ্রমিক দলের এখানে ডাক্তার সাদেক সাহেব সিটি মেয়রও দাবি দিয়েছেন চকরিয়ার কৃষি জনাব সালাউদ্দিন সাহেবের কাছে আমাদের অনুরোধ, আপনি বাংলাদেশের নেতৃত্ব নিচ্ছি। আমাত বিল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যিনি উপস্থিত আছেন কক্সবাজার মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, কক্সবাজারের কৃতি সন্তান, জনগণের ম্যান্ডেট পাওয়া যে খুনি হাসিনা বানচাল করেছিল রেজাল্ট, সেই আমাদের শ্রমিকের অভিভাবক প্রিয় রফিক।
উনিশশো আঠারোশো ছিয়াশি সালে মহান মে দিবসে শিকাগো শহরে আট ঘন্টা শ্রম আইনের কারণে যে শ্রমিক নিহত হওয়ার আজকে মহান মে দিবসে আমরা চাই চকরিয়াও সেভাবে আট ঘন্টা শ্রম আইন মেনে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন কারখানা, মিল কারখানায় এভাবে যেন শ্রম আইন বলবৎ থাকে। আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমি চকরিয়া উপজেলা শ্রমিক দল পক্ষ থেকে আমি সবাইকে আজকের এই সুন্দর সুন্দর ধন্যবাদ।
কিন্তু আমরা শ্রমিকদের উপর অত্যাচার নির্যাতন করতে দেব না এবং আন্দোলন করে দেব।
প্রাপ্ত এই পহেলা মে হচ্ছে পৃথিবীর একমাত্র সংস্থা, যেই সংস্থার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ তথা বাংলাদেশের মানুষ শ্রমিকের ন্যায্য অধিকার আদায়ের জন্য একদিন সেই আন্দোলন করতে গিয়ে আমার শ্রমিক ভাইরা নিহত হয়েছিল। সেই নিহতের স্মরণে আজকে আমরা এই দিবসটি পালন করতে যাচ্ছি।
মোহাম্মদ কুতুবউদ্দিন কমিশনার উপস্থিত আছেন, যারা আলমগীর হোসেন বাবু উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক সাদত হোসেন বৌদ্ধ, কক্সবাজার জেলা শ্রমিক দলের সহ সভাপতি মোহাম্মদ আলমগীর সহ উপস্থিত। সঞ্চালনায় আছেন সাবেক ছাত্রনেতা যুবনেতা শ্রমিক দলের সাধারণ সদস্য শাহরুদ্দিন লাখনুর সহ উপস্থিত বিভিন্ন থেকে আগত আমার প্রাণের চেয়ে প্রিয় শ্রমিক দলের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই চকরিয়া উপজেলার শ্রমিক দলের পক্ষ থেকে যেভাবে আয়োজন করেছে আমরা সন্তুষ্ট, যেভাবে সুন্দরভাবে আয়োজন করে ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি এইখানে এই র্যালিতে এই প্রতিষ্ঠাবাসী উপস্থিত হতে পারলে আমি ওনাদেরকে শুকরিয়া আদায় করতেছি। ইনশাআল্লাহ আগামী দিনের যে শ্রমিক মরে যাচ্ছে বিনা শ্রমিক ন্যায্য মজদুরির কারণে, ওদেরকে অধিকার রক্ষা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনের এই শ্রমিক কোনো একজন শ্রমিক ভুকা থাকবে না বলি আমরা ওয়াদাবদ্ধ।
আচ্ছা, আপনি তো এখন বিদেশে কাজ করতেছেন, এই কাজ কি আপনার অব্যাহত থাকবে কিনা শ্রমিকদের পক্ষে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার কাজ অব্যাহত আছে। আমার পাশে একশো জনের উপরে শ্রমিক কাজ করতেছে। আগামীতে আরো দুই গুণ করার জন্য আমি ইনশাআল্লাহ আছি, আগামীতে থাকবো ইনশাআল্লাহ।
আপনি তাদের পাশে থাকবেন।
খুদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দল জিন্দাবাদ।
ধন্যবাদ।